আপনারা ভিডিওর প্রথম দিকে দেখে ভাবতে পারেন মনে হয় মাটির নিচ থেকে কোনো গুপ্তধন বাইর করতেছে, আসলে এটা না। তো আগের একটি ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে শুটকি প্রসেসিং করে বা মটকির ভিতরে কিভাবে ভরে, তারপরে আমাদের এখানে কিভাবে বাজারজাত করে শুটকি আমরা কিভাবে সহজে খেতে পারি। আপনারা যতটুকুই সহজ পাবেন আসলে এতটুকু সহজ না, যারা এই কাজগুলো করতেছে একমাত্র তারাই জানে কতটুকু পরিশ্রমের মাধ্যমে হচ্ছে শুটকি বাজারজাত করা হয়।
অর্ধেক আছে।
তো আমি এখন আছি হচ্ছে কটিয়াদির আড়িয়াল খাঁ নদীর তীরে। তো কটিয়াদির আড়িয়াল খাঁ নদীর তীর থেকে এখান থেকে শুটকিগুলোকে ভিজিয়ে নিয়ে এখন হচ্ছে বাড়ির দিকে নিয়ে যাবে। তারপর ওইখানে নিয়ে হচ্ছে আরও প্রসেসিংয়ের ব্যবস্থা আছে, কিভাবে মটকির ভিতরে শুটকি ভরে এটা আজকে আপনাদেরকে দেখাবো।
এই আরে দেন ওইটা তো ভিজে আছে না।
শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। তো অলরেডি আমরা এখন হচ্ছে বাড়িতে চলে আসছি। বাড়িতে আইসা দেখতেছি আরেক ভাইয়ে আগে থেকে ওই মটকিগুলোকে মাটির নিচে দিয়ে রাখছে। তো ওই শটটা আমি নিতে পারি নাই, তখন আমি ছিলাম হচ্ছে নদীর পাড়ে, তো এই কারণে আপনাদেরকে ওই শটটা দিকে দিতে পারি নাই। তো এখন হচ্ছে এই শুটকিগুলোকে যে দেখতেছেন পায়ের মাধ্যমে পাড়তেছে, কারণ এইভাবে যদি না পারে তাহলে যে আমাদের আঞ্চলিক ভাষায় স্যাফা শুটকি বলে, তো এই এইভাবে যদি না পারে তারপরে স্যাফা শুটকি হবে না। আর যে জুতোগুলো দেখতেছেন ওনাদের পায়ে, ওনারা হচ্ছে সবসময় যখন শুটকি প্রসেসিং করে এই কারণে হচ্ছে এই জুতাগুলো সবসময় এই শুটকির ক্ষেত্রে ব্যবহার করে থাকে। আর আপনারা ভাবতে পারেন নর্মালি মনে হয় রাস্তা দিয়ে যে জুতাগুলো দিয়ে হাঁটে এইরকম জুতা দিয়ে কাজ করতেছে, আসলে তা না। ওরা হচ্ছে নিজের আগে থেকেই এই জুতাগুলোকে সংগ্রহ করে রাখা হয় আলাদা একটি জায়গায়। তো যখনই হচ্ছে শুটকিগুলোকে এভাবে প্রসেসিং করে তখন হচ্ছে এই জুতাগুলো লাগিয়ে এভাবে পাড়া পাড়া দেয় আর কি। আপনারা তো দেখতেই আছেন অবশ্যই। তো এইগুলা যখন করা হবে এরপর থেকে এই মটকার ভিতরে এই শুটকিগুলো ভরবে। ভরার পর হচ্ছে আরও অনেক কাজ আছে। তো আমি যতটুকু আপনাদেরকে দেখাইতেছি এটা হচ্ছে আমি সময় স্বল্পতার কারণে সব শট নিতে পারি নাই, আর লাস্ট পর্যন্ত যতটুকু করছি আলহামদুলিল্লাহ আপনাদের যতটুকু দেখাইতে পারছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এখন হচ্ছে এই প্রথম যেই শুটকি দিছে মটকির ভিতরে, এটা হচ্ছে যে মালিকে দিয়ে হচ্ছে উদ্বোধন করছে। তারপর হচ্ছে যারা এখানে কাজ করতেছে, মূল মূলত যারা এখানে শুটকিটা তৈরি করে দিতেছে তারা হচ্ছে এখন হলো ওদের কাজ শুরু করে দিছে। এখন হচ্ছে শুটকিগুলোকে এক এক করে প্রত্যেকটা মটকির ভিতরে হচ্ছে শুটকি দিবে, দেওয়ার পরেই হচ্ছে আরও কাজ আছে। তো ওইটা দেখাতে গেলে আপনাদেরকে সন্ধ্যা হবে। তো আমি সন্ধ্যারও একটি ভিডিও শট নিছি অনেক কষ্টের কারণে, কারণ আপনাদেরকে দেখাবো। তো অলরেডি শুটকির যে কার্যকলাপ চলতেছে, কারণ এক এক করে সবটি দেখানো সম্ভব না এই অল্প ভিডিওর ভিতরে, কারণ চার মিনিটের ভিডিওর ভিতরে এত ফুল ডিটেলস তুলে ধরতে গেলে আপনার অনেক সময়ের ব্যাপার। তো আমি অল্প কিছুক্ষণের মধ্যেই যতটুকু করছি আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে, ওদের সাথে এতটুকু সময় দিতে পারছি একবারে নদীর পাড় থেকে এখন বাড়ি পর্যন্ত আসছি, ঠিক আছে। আগের একটা ভিডিও আছে, ওইটা তো দেখতে পারবেন যে নদীতে কীভাবে শুটকিগুলোকে ভিজিয়ে রাখছিল। তারপরে রাত হয়ে গেছে, তারপরে বাড়িতে চলে আসছিলাম। তো আমার আরেক ভাই ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলতেছে ভাই আমাদের কাজ অলরেডি অনেকটাই শেষ, তো আপনি লাস্টের যে ভিডিওটা শর্টটা নিয়ে যান আইসা। তারপর আমি গেলাম রাত্রে, যাওয়ার পরে মাটির তাই তল থেকে হচ্ছে শুটকিগুলো যখন সবগুলো এই মটকার ভিতর ভরা হয়েছে, তারপরে এগুলোকে আবার তুইলা হচ্ছে বাসার ভিতরে নিবে, নিয়ে হচ্ছে মাটি আরও বিভিন্ন কি জিনিসপত্র দিয়ে হচ্ছে এই মটকাগুলোকে প্রসেসিং করে রাখবে। তারপর হচ্ছে এই এই শুটকিগুলো প্রায় এক বছর ভাইদা মানে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো যতদিনই থাকবে এই শুটকির কালারটাও একটু ভিন্ন রকম হবে, যেগুলো আমরা বাজার থেকে কিনি সেম শুটকির মতোই হবে। প্রথমে ছিল একবারে শুকনো শুটকি, যেটা হচ্ছে রোদের মধ্যে দেওয়া হয় এরকমই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর পরবর্তী কোনো ভিডিও অবশ্যই দেখতে পারবেন যদি আমার এখানে লাইক কমেন্ট করে যান। তো আপনাদের প্রতি ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবসময় ভালো কিছু দিতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই।